আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নিউ ইভেন্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করে দিই। আমরা প্রথম স্পিনে পাই কিনা এটা বিসমিল্লাহ বলে প্রথম স্পিন মারি দেই। বিসমিল্লাহ। আমার টোকেন দেয় না রে, 8টা টোকেন দিছে মাত্র। দ্বিতীয় স্পিন দেখা যাক কি রে ভাই, একটা 7টা টোকেন, টোকেনও ভালো করে দেয় না। গান তো পড়ে না, পড়ে না, টোকেনও পড়ে না। 9টা, তো দিলেই তো হয়। 7টা, পুরা ধরা 5টা মাত্র। আবার দেখা যাক 6 নম্বর স্পিন, 7টা। আবার দেই, একটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এবার তাও টোকেনটা ভালো দিছে, 18টা। কয়টা টোকেন হলো? আবার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। একটা গান দিয়ে না, একটা গান দেয় না। একটা গান, একটা গান, একটা গান, একটা গান দেয় না রে। আবার একটা গান দেয় না, দুইটা স্পিন করা লাগবে। তারপর হয় না। শালার, তারপর একটা টোকেন তো এইটা আরেকটা তো হয়েছে রে। বাপ রে বাপ, একটা হয়েছে। বাস। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।